বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা চলে এসেছি সরাসরি আবারও সেই পুরাতন একটি জায়গায়, bandarban khagrachhari গুইমারা সদরের বাজারে। গুইমারা সদরের বাজারের অনেকগুলো ভিডিও আমি দিয়েছি আমার পেজে। যারা আমার পেজের সাথে আছেন অবশ্যই গুইমারা বাজারের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। দেখতেছেন এখানে পাহাড়ি নারীরা জুমের নানান জাতের বিভিন্ন শাকসবজি নিয়ে বসে সকাল সকাল বাজারটিতে বিক্রি করতেছেন। এবং এই বাজারে সবচেয়ে হলো মজার বিষয়, সকালে বাজারটি মিলে ভোর পাঁচটা থেকে নয়টার মধ্যে বাজারের সমস্ত কার্যক্রম শেষ হয়ে যায়। পাহাড়ি বাজারগুলা আসলে অনেক সুন্দর এবং টাটকা পাহাড়ি বিভিন্ন ধরনের সবজি এখানে পাওয়া যায় খুব অল্প দামে। পাহাড়ি একদম পিওর টাটকা সবজিগুলো এইসব এই সমস্ত বাজারে আসলে আসলে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন পাহাড়ি নারীরা আলু, বেগুন, ফুলকপি, সিম, মরিচ এগুলা কিন্তু কোথাও থেকে পাইকারি কিনে আনেন নাই, পাহাড়ে আবাদ করা ফসল ওরা পাহাড়ি দামে এবং কম দামে সবার কাছে এখানে বিক্রি করেন এবং এইখান থেকে দেশের বিভিন্ন জায়গায় এই শাকসবজিগুলো চালান দিয়ে থাকে। পাহাড়ের সৌন্দর্য এক অপরূপ সৌন্দর্য হলো পাহাড়ি বাজার। সকাল সকাল পাহাড়ি বাজারে যারা ঘুরে ঘুরতে আসবেন এবং পাহাড়ি এলাকায় যারা ভ্রমণ করতে আসবেন, অবশ্যই কোনো না কোনো পাহাড়ের জায়গায় যদি পাহাড়িদের বাজার মিলে অবশ্যই আপনারা পাহাড়ি বাজারটিতে অবশ্যই ঘুরে যাবেন। এখানে আসলে অনেক ধরনের অদ্ভুত টাইপের কিছু কিছু খাবার পাওয়া যায়, যেটা আসলে সমতল ভূমিতে কখনো এই ধরনের খাবারগুলো পাওয়া যায় না। তো আমি আজকে আবারও চলে আসছি গুইমারা সদরের বাজারে আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য এবং পাহাড়ি আরও অনেক সুন্দর ভিডিও ইনশাল্লাহ আমি করতেছি, আপনাদেরকে দেখাবো। তবে যারা ভ্রমণ করতে আসবেন অবশ্যই মাথায় রাখবেন যে যে কোনো একটি পাহাড়ে বাজারে অন্তত আপনারা ঘুরে যাবেন। এ বাজারে অনেক ধরনের পণ্য সামগ্রী পাওয়া যায়, বিশেষ করে যে ধরনের ফুলকপি, লাউ, টমেটো, কাঁচামরিচ, সিম, শসা, সিমের বিচি এবং আরও অন্যান্য যেই সবজিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম টাটকা সবজি, পাহাড়ে আবাদ করা। এই নারীরাই পাহাড়ে অনেক কষ্ট করে এই সবজিগুলো আবাদ করেন এবং এই নারীরা ঝুড়িতে করে, পিঠে করে ঝুড়ি বহন করে এই বাজারে এই সবজিগুলো নিয়ে আবার ওনারা বিক্রি করে চলে যান। তাছাড়া পাহাড়ি এলাকায় রয়েছে, আমি অনেক সুন্দর কুইচ্চা মাছের ভিডিও দিয়েছি, এটা পাহাড়িদের অনেক প্রিয় একটি খাবার। এবং পাহাড়ি কলা আছে খুব অল্প দামে, যেটা সমতল ভূমিতে এক ছড়ি কলার দাম পাঁচশো টাকা, এখানে আসলে দেখা যায় একশো দেড়শো টাকা দিয়ে নিতে পারবেন। এবং টমেটোর কেজি আমি জানি না সমতল ভূমিতে কত টাকা কেজি, কিন্তু এখানে তিরিশ চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কাঁচামরিচের কেজি পঞ্চাশ ষাট টাকা দরে বিক্রি হচ্ছে এবং বেগুনের কেজি তিরিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং আরও নানান জাতের সবজি আছে খুবই অল্প দামে বিক্রি বিক্রি করা হচ্ছে। এখান থেকে মানুষ ট্রাক ভর্তি করে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সবজিগুলো নিয়ে যায়।
তো সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটির সাথে সবাই থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে সবাই থাকবেন। ধন্যবাদ আজকের জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।